পারলাম না, পারলাম? আল্লাহ করেছেন হারাম, আর আমার দেশে লাইসেন্স দিয়ে চালু। এই জন্যে আমি আপনাদেরকে বলি যে জাকাত ভিত্তিক অর্থনীতি ছাড়া এদেশে ইমানদার ইমান রাখতে পারবে না। আপনি বলেন তো, এদেশে হাজারো আলেমের বাস, হাজারো মসজিদে বক্তব্য হচ্ছে, অনেক বক্তব্য হচ্ছে, কিন্তু ইমান হারা হয়ে মানুষ মরে যাচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা তোমরা সুদ খাইও না। আপনারা পল্লী টাউনে কি আছে আমি বলতে পারবো না, তো আমি যেহেতু পল্লীর মানুষ, পল্লীতে থাকি, এমন কোনো গ্রাম নাই সাড়ে পনেরো আনা মুক্তাদি সুদের সাথে জড়িত না আছে। সুদ আর সুদ। এখন এনজিও হোক আর ব্যক্তিগত হোক, সুদের অর্থের ভেতরে আমরা ডুবে আছি। তাহলে যে আল্লাহ হারাম করেছেন সেটা যদি দেশে চালু থাকে আর তারই ভুক্তভোগী যদি আমি হই, তাহলে আমার কি অবস্থা হচ্ছে কথা বলেন। আচ্ছা, কেউ যদি অজু করে মসজিদে ঢুকতে যায়, অজু করে এসে মসজিদে ঢোকার আগে স্যান্ডেল হাতের থেকে নিচ্ছে, কারণ বাইরে তো স্যান্ডেল তুলে থাকবে না, স্যান্ডেল বাইরে থেকে নামাজ পড়ে ঢুকতি ওই স্যান্ডেল কালি তোলা চলে যাবে। কথা কন না? যে দেশে মসজিদে জুতা থুইয়া নামাজ পড়াও লাগে, জুতো পাহারা দেওয়া লাগে। অনেক মুসল্লি আছে চোখ বন্ধ করে নামাজ পড়ে, বাক্সে থতে, বাংলাদেশ ব্যাংকের টাকার বক্সের ভেতর জুতা থতে। আবার এই জুতা নিয়ে মুসল্লিরা, এই জুতাগুলা বাংলাদেশের এত ভাগ্যবান যে মুসল্লি জুতা হাতে নিয়ে এইভাবে থাকে না, মসজিদে ঢোকার সময় হাতটা এইভাবে করে, আগে মসজিদের ভেতরে জুতা ঢোকে, তারপরে মুসল্লি যায়। কি দামি দেশ, কি দামি দেশ! আফসোস লাগে যে দেশে বিরানব্বই ভাগ মুসলমান, সে দেশে মসজিদে জুতো চুরি হয়, হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়। এই জুতা নিয়ে যখন মসজিদে ঢুকিচ্ছে, তখন যদি মানুষের পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়ায়, একে মূর্খ মানুষ, এই লোককে আবার মসজিদে ঢোকে? কেন ঢোকে না? ওই লোক বুঝতে পারছে আমার অজু, আবার অজু খানার যায়। একটা মূর্খ মানুষ বুঝেছে অজু না থাকলে যদি পেছনের রাস্তাতে বাতাস বাড়ায় তাহলে অজু নাই, আবার অজু করতে হবে। কেউ যদি রোজা করে, দুপুরে যদি ভাত খায়, রোজা থাকবে? কেউ যদি নামাজ শুরু করে, সূরা ফাতিহার পর আমার ছেলে বলতেছে, আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমার গরু খরচ নিয়ে যাচ্ছে। আমি যদি নামাজের মধ্যে থেকে বলি, বাবা মোজাফফরকে একটু দেরি করতে বলো, আমার নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ শোনেননি গা?
হ্যাঁ, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, ইমান থাকে না, থাকে না। আর সুদের এত অপরাধ, সত্তরটা অপরাধ সুদের। হুজুর কথা কন না গা, এ আপনারা কথা কন না গা। এখানে মঞ্চে যারা আছেন, আপনার বিশ্বকাপের প্লেয়ারের জাজম্যান, আপনারা যদি হুঁকারি না ধরেন ওনারা ধরতে পারবে না। ওনারও যে অধিকার, আপনারও সে অধিকার। সাধারণ জনগণ যদি কোরআনের আইনের পক্ষে বলে ঠিক, এমপিকেও বলতে হবে ঠিক, যেহেতু তুমি ইমান এনেছো, কথা ঠিক কিনা? আল্লাহর একটা আইন অমান্য করলে ইমানদার থাকা যায় না, যায় না। ভাইরা আমার, আমার দেশে বাড়ি বাড়ি সুদের অর্থনীতি চলছে, এত অপকর্ম চলছে, চুরি চলছে, জেনা চলছে, আমরা নির্বিঘ্নে সহ্য করে যাচ্ছি, মনে হয় কারো কোনো দায়বদ্ধতা নাই। আমার আল্লাহ বলেছেন, বান্দা আমি যেটা হারাম করেছি কারো শক্তি নাই সেটা হালাল হিসেবে পালন করা। হালাল হালাল মানা যাবে, হারাম মানা যাবে না। কার কথা? আমার দেশে চুরি করা কি হালাল না হারাম? হারাম। কোরআনে বলছেন হারাম। তাহলে চুরি যারা করে কখন করে? যখন হাত খারাপ হয়। এই হাত খারাপ। ঘুষ কখন খায়? যখন হাত খারাপ হয়। অপরের জমির কান্দার অর্ধেক কাটে লেয়, কোদাল দেয় কখন? যখন হাত খারাপ হয়। যখন ছেলে সম্পত্তি লিখে দিল, জমি মেয়ে ফাঁকি দিল, কি দিয়ে লিখে দেয়? হাত দিয়ে। মানুষকে মারে কি দেয়? বক্সিং মারে কি দেয়? সব জায়গায় হাত। এই হাতের এত দাম, আমার মাথার থেকে পা পর্যন্ত কয়েকটা অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গে কোরআনের শরীফ, কোরআন শরীফের ভেতর নাম ধরে আয়াত দেওয়া আছে। তারই ভেতর দুটো অঙ্গ এত দামি, এই দুটো অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ, আর যদি এই দুই অঙ্গ ভালো হয় পৃথিবী ভালো। তাহলে আমাকে সব বাদ দিয়ে হাত ভালো করা লাগবে। ভাইরা আমার, কোরআনুল কারীম বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু ঘটে বান্দা, বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, আইলা, সাইক্লোন, নার্গিস, ভূমিকম্প, ভূমিধস, রাহাজানি, মারামারি, খানা হানাহানি, খুনাখুনি, ঘুষ, চুরি, ছিনতাই, যত রকমের অপকর্ম আছে সবগুলি হাতের দ্বারা সংগঠিত হয়, সব হাতের দ্বারা। তাহলে হাত যদি ভালো হতো এই কাজগুলি সংগঠিত, তাহলে হাত খারাপ, দুনিয়াও খারাপ। কারোর যদি পাও ভেঙে যায় তার ক্ষতি হয়, তার স্ত্রীরও ক্ষতি হয় না। যার কান ঠসা তার ক্ষতি হয়, তার মায়েরও ক্ষতি হয় না। এই কথা কন না? হ্যাঁ, যার চোখ একটা কানা সে বোঝে ক্ষতির ঝালা, কানে কানা হওয়ার ঝালা কি, কিন্তু তার ভাইও বোঝে না। কিন্তু এই দুটো হাত এমন দামি, এই হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। এই যে ষোলো বছর এই হাতক ব্রেক দিয়েছিল সরকার, কথা কয় না রে, কি দিয়েছিল? ব্রেক। হাত আছে ঠিক, কিন্তু ভোট দেওয়া যাবে না। ওরা বুঝতে পারছে এই হাতক যদি ব্রেক দিয়ে না তুই যদি ঠিক মতো সিদ্ধান্ত হাত দিয়ে নেয় তাহলে আমাকে গতির থাকা সম্ভব নয়। তাহলে এই ষোলো বছর হাত কি হয়েছিল? খারাপ হয়েছিল, খারাপ। এখন এই পাঁচই আগস্ট পরে এই হাত কি হয়ে গেছে? ফিরি ব্রেক তুলে গেছে। কতক্ষণ এই হাত এখন ক্লিয়ার। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই হাতের দ্বারা ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন। কি কাজ করবেন? ভালো কাজটা এক নাম্বার ভালো কাজ হলো দেশে ইসলামী সরকার কায়েম করা। ভাই কথা বললেন না কেন? কি কায়েম করা? এখন এই এই কথা আমি বলছি মঞ্চে, কিন্তু এর চেয়ে দামি কথা মসজিদে খুতবাত হবে আগামী শুক্রবার। স্ট্রিক্টলি মসজিদে আগে যাবেন, ইমাম সাহেবের দিক নজর রাখবেন, দেখি এই ইমাম সাহেব এই কথাটা পরে কখন আপনি আমার থেকে শুনে যা, ওই কথাও শোনার জন্যে আগ্রহ মানে খুব অধীর আগ্রহে মসজিদে বসে থাকবেন। কোনো আলাপ নয়, কোনো আলাপচারি নয়, কোনো ঘুম পাড়া নয়, কোনো টোপা নয়। আপনার ইমামের বক্তব্য স্ট্রিক্টলি শোনার জন্যে যদি আপনি অধীর অপেক্ষায় করতে পারেন, আপনি আমার কথা আর ইমামের বক্তব্য অবশ্যই যাচ করবেন। কিন্তু এই কথা না পঞ্চাশ বছরের শুনতেছি, ইমাম সাহেব তুমি কেন আমাকে বললে না? ভাইরা আমার, মসজিদে সানি খুতবা তেলাওয়াত হয়, এক পর্যায়ে সানির শেষের দিকে তিনটা বক্তব্য আছে, দুটা রসুলের বক্তব্য, একটা আল্লাহর বক্তব্য। এই তিনটা বক্তব্য যদি সমাজে যদি আমরা আলেমদেরা ইমামেরা যদি জনগণকে বুঝাতে পারতাম, এই মাহফিলে কোরআনের বক্তৃতা করলে কোনোদিন বিরোধিতা হতো না। ওই ইমাম সাহেবরা আসল কথা বুঝাতে পারি না, সেদিন মঞ্চে এসে সব ঝালা মিটাই না তারা। ওই জন্য ষোলো বছর এসে কথা মাইক সরেতে কথা বেটা কানের পট্টি গরম করে দেবো। এখন আয় তো, এখন আয় কতক্ষণ তা সেই কথাটা কি? আমার নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। রসুলের হাদিস, লক্ষ লক্ষ হাদিসের ভেতরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস খুতবাতুল আহকামের সানি খুতবায় অ্যাড করে দিয়েছেন, যে কথাটা প্রতি জুমার দিনে ইমাম সাহেব সানি খুতবার ভেতরে তেলাওয়াত করে, অথচ মুসল্লিদেরকে কোনোদিন দেশীয় ভাষায় বোঝানো হয় না। যার কারণে আমরা মুক্তাদিরা লস খাচ্ছি, লস লস। আমার নবী বলেছেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ছায়ার সাথে কেন তুলনা করা হলো? একজন পথিক যদি মরুভূমির প্রান্তর দিয়া কিংবা মাঠের ভেতর দিয়া তীব্র রোদের ভেতরে সামনের দিকে রাস্তা ধরে, কিছু দূর যাওয়ার পর শরীর এত ক্লান্ত হয়ে যাবে, হঠাৎ করে একটা বটবৃক্ষের সাথে যদি দেখা হয়ে যায়, ওই বৃক্ষের নিকটবর্তী বিছানা নাই, চেয়ার নাই, বেঞ্চ নাই, শুধুমাত্র দাঁড়িয়েছে, দেখা যাবে ওই পথিকের কলিজা সামান্য টাইমের ভেতর শীতল হয়ে যায়। একটা ক্লান্ত পথিকের যদি সামান্য টাইম ছায়াতে দাঁড়ানোর পর যদি কলিজা শীতল হয়ে যায়, জেল জুলুম জরিমানা অন্যায় অবিচার অত্যাচার নির্যাতনের পর একটা জাতি কেমন করে আল্লাহর ছায়াতলে স্থান নিলে যে আরাম পায়, ওই বটবৃক্ষের ছায়ার চেয়ে আল্লাহর রাজত্বের ছায়ার সবচেয়ে আরাম। আল্লাহর রাজত্বের ছায়া সবচেয়ে বেশি আরাম। রসুলের কথা, আল্লাহর রাজত্বের এই ছায়া আল্লাহর রাজত্ব কায়েমের দ্বারা বিরোধিতা করলো। খুতবাতুল আহকামে রসুলের এই হাদিসের ইবারত দেওয়া আছে, যারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, আমার রসুল বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তে আল্লাহর বিরোধিতা করে নামাজ রোজা হজ যাকাত উমরা কুরবানি কবুল কে করবে?
কবুল করার কেউ আছে? কেউ নেই। তাহলে এই পৃথিবীতে আমি সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে যদি বাঁচতে চাই, ইসলামী সরকার, ইসলামী রাজত্ব ছাড়া বাঁচার উপায় নাই। এই জন্যই রসুল্লাহ মক্কার থেকে মদিনায় হিজরত যা মসজিদে নববী যে জায়গা, ওই জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিলেন পুরো মদিনা ইয়াসরিব ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হলো। যেরকম আল্লাহু আকবার। এই দেখুন শীতের দিন না ভাই, কোন শীতের দিন, আরো এক পনেরো দিন পর আরো তীব্র শীত হবে। কোন অ্যাজমা রোগী, কোন হাঁপানি রোগী, সর্দি জ্বরের রোগী যদি ফজরে আজান শোনে মুয়াজ্জিনের মুখে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই অসুস্থ মানুষের ইচ্ছা হয় একটাবার মসজিদে যা ফজরের নামাজ পড়ি, কিন্তু ট্যাপত যা তখন অজু করবার লাগে, হ্যাঁ কষ্ট হয় না? তখন মনে মনে বলে এই পানিতে অজু করলে আমার তো হাসি হবি, সর্দি দেখবি, অ্যাজমা শ্বাসকষ্ট হবি, অতএব তাহলে আমি এক কাজ করি, নামাজটা পড়ে নি বিনে অজুতে, দশটা এগারোটার দিক থেকে সূর্য উঠলে গরম হবি, তখন অজু করে নিলেই হবি, নামাজ হবি হবি ভাই। তাহলে ও নামাজের আগে কি ফরজ? অজু ফরজ। অজু না করলে নামাজ হবে না। তাহলে অজু করিতে হইবে এবং নামাজ পড়িতে, তাহলে নামাজের আগে কি ফরজ? অজু। এখন আপনি শোনেন, আল্লাহ রসুল মদিনার যা মাদ্রাসা, মসজিদ, দাড়ি, টুপি, জুব্বা কোনো বক্তব্য দিলেন না, উনি আগে ইসলাম কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র এত জরুরি। কেন জরুরি? মক্কার শরীফে যখন রসুল ছিলেন হিজরতের পূর্ব মুহূর্তে উনি একদিন একটা কম্বল নিয়ে কাবা ঘরের ছায়ার কাছে গেলেন। কাবা ঘর কোনো প্রায় তিন তলার মতো উঁচু, যারা হজ করে এসেছেন তিন তলার মতো উঁচু। ওই কাবার ছায়ার নিচে কম্বল বগলের তলে দিয়ে উনি আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ, আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে হাজির হলেন, সালাম দিলেন। উনি বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মা নাসরুল্লাহ, হুজুর আল্লাহর সাহায্য কি আসবে না? রসুল বললেন, খাব্বাব তুমি এত তাড়াহুড়া করছো কেন? হুজুর আমরা তো মার খেয়ে জুলুমে নির্যাতনে শেষ হয়ে গেলাম, আপনি কবে আল্লাহর সাহায্য আসবে? আমরা তো মরে গেলাম। আল্লাহর নবী কম্বল থেকে সোজা হলেন, খাব্বাবকে বললেন, রে খাব্বাব এত তাড়াহুড়া করো না, আমি তোমাদের তোমাকে বলছি, আমাদের পূর্বে যারা দ্বীনের দায়িত্ব নিয়ে দ্বীনের দায়ী হয়ে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, তাদের কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে শুলে চড়ে শহীদ করে দেওয়া হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে উত্তপ্ত তেলের ভেতরে ফেলে দেওয়া হয়েছে। রে খাব্বাব, তারা কোনোদিন এত অত্যাচার নির্যাতনের ভয়ে এক তিল পরিমাণ দিনের রাস্তা থেকে সরে যায় না। খাব্বাব শোনো, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় সাড়ে বারোশো কিলোমিটার পথ, এই দীর্ঘ পথ একা একা যাবে আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না, সেদিন বেশি দূরে নয়। তখন হযরত খাব্বাব মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করলেন, সুবহানাল্লাহ। এই কথা কে শুনলেন? আল্লাহ। আল্লাহ বললেন, জিব্রাইল, আমার হাবিব যে পরামর্শ খাব্বাবকে দিল, আমি তোমাকে এইমাত্র খবর দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে সূরা বনি ইসরাইলের একটা আয়াত নিয়ে আমার হাবিবের কাছে তাড়াতাড়ি করে পৌঁছায় দিয়ে আসো। আমার হাবিব যেন এই আয়াতটা পড়ে আমার কাছে কিছু চায় কামনা করে, আমি সাথে সাথে রসুলের ব্যবস্থা করে দেব। যিনি দোয়া কবুল করবেন তিনি যদি দোয়া করবার কন, এই দোয়া কবুল হতে আর দেরি হবে? আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুলের নিকট আসলেন, বনি ইসরাইলের আয়াতটি রসুলকে জানিয়ে দিলেন। আল্লাহ রসুলের কানে কানে জানিয়ে দেওয়ার পর আয়াতটা হলো, রসুল বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর নবী দোয়া করলেন, হে রব, আপনি আমাকে এবং আমার পরিবারজন, আমার দলের লোক সত্যবাদীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা ইসলামী রাষ্ট্র দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে রসুল রাষ্ট্রশক্তি চায়নি? তাহলে রসুল যদি রাষ্ট্রশক্তি চায়, রসুল যদি কোরআন দিয়ে দেশ চালায়, তো দেড় হাজার বছর পর কেন আমরা কোরআন বাদ দেয়া অন্য কিছু মানুষের তৈরি করা আইন দেয়া দেশ চালাবো?
যদি কোরআনের আইন অল্টার করাই লাগে, বাদ দেওয়াই লাগে, তাহলে এক কাজ করেন, আমরা দীর্ঘদিন হলে কুরবানির পশু জব করছি, মুরগি, কবুতর, বিভিন্ন হাঁস, ব্রয়লার মুরগি জব করি কোথায়? গলার। যেহেতু কোরআনের আইন দেশত নাই, তাহলে এইগুলো জব করালে ঘাড়ত কোপ দেয়। কথা কন না কেন? কোরআনের আইন তোমাকে খাতনা করা লাগবে, আমরা খাত যদি কোরআনের আইনই না মানি খাতনা করবো না। কথা কন না কেন? তুমি কোরআনের সব মানবে, খালি শাসন মানে না। কথা কন না কেন? শাসন না মানার কারণে দেশে কোনো পরিবর্তন হয় না। তাহলে এই শাসন মানা সকল এবাদতের চেয়ে সবচেয়ে বড় এবাদত।